গতকাল তৌহিদি জনতার নামে আপনারা এটা কি করলেন? এই আপনারাই আবার ভারতকে খারাপ বলেন, অনেক সময় গালিও দিয়ে দেন, তারা হিন্দু রাষ্ট্র, তারা এইটা করছে ওইটা করছে, তারা মুসলিমদের সাথে এইটা করতেছে। আপনি মুসলিম হয়ে এটা কি করলেন আপনি? গতকাল রাজবাড়িতে নুরা পাগলা নামের একজন মৃত ব্যক্তিকে কবর থেকে উঠিয়ে তার সঙ্গে যেটা হয়েছে এটা একদম বহির্বিশ্বে পর্যন্ত নিউজ হয়েছে। গতকাল আমি বিদেশি কয়েকটা চ্যানেলেই এই নিউজটা দেখেছি এবং এই ঘটনাটা আমাদের বাংলাদেশ সহ আমাদের আশেপাশে যত দেশ আছে কোনো দেশের মানুষ জানতে আর বাকি নাই। একদম আন্তর্জাতিক পর্যায়ে আমাদের বাংলাদেশের যে মান যতটুকু অবশিষ্ট ছিল ততটুকু আর রইল না। তৌহিদি জনতার নাম নিয়ে আপনারা পুরো দেশের মান সম্মান পুরোপুরি একদম ডুবিয়ে দিয়েছেন। কোনো মানুষ এটা করতে পারে? মুসলিম হিন্দু তো বাদ দিলাম, কোনো মানুষ এটা করতে পারে না। একজন ব্যক্তিকে যখন কবরে রাখা হয় এরপর থেকে তার দুনিয়াদারির এই পৃথিবীর কেউ তার কোনো ধরনের কোনো বিচার করার অধিকার থাকে না। সে রবের জিম্মায় চলে যায়, তার বিচার আচার যা কিছু হবে বোঝাপড়া সব এগুলো রব করবে। কোনো ধর্মেই এটা নেই যে একজন মানুষ দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, তার হাত পা নাড়ানোর ক্ষমতা নাই, তার কথা বলার ক্ষমতা নাই, তাকে এভাবে উঠিয়ে এভাবে জ্বালিয়ে দেওয়া এবং শুধু তাই লাঠি দিয়ে আপনারা খুঁচিয়েছেন এবং যখন জ্বলতেছিল তখনও আপনারা পিটিয়েছেন। নিজেদেরকে তৌহিদি জনতা বলে দয়া করে আর দাবি করবেন না, এমনকি মুসলিম বলেও দাবি করবেন কিনা এটা একটু চিন্তা করে দেখেন। আপনারা মানুষের কাতারেই নেই। ওই লোকটা বেঁচে থাকতে কিছুই করতে পারলেন না, যখন সে নিঃশেষ হয়ে গেল তখন তার সঙ্গে বীরত্ব দেখাচ্ছেন, খুবই উৎফুল্ল মনে তার সঙ্গে যা তা করলেন। হ্যাঁ, যতটুকু জানি ওই লোকটার ভুল ছিল, তার চিন্তাধারা ভুল ছিল, তো তখন আপনারা আইনের ব্যবস্থা নিতে পারতেন, এলাকার গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে বসতে পারতেন। আর সবচেয়ে বড় কথা হলো ওই লোকটাকে সবাই পাগলা নামে ডাকে। এই নামটা কি এমনি এমনি হয়েছে? নিশ্চয়ই তার মাথায় সমস্যা আছে। আপনাকে কেউ পাগলা ডাকে, আমাকে কেউ পাগলা ডাকে, যার ব্রেইনে সমস্যা আছে তাকেই তো লোকে পাগল বলে। আপনারা যেটা করেছেন এটা যদি আপনি আরো আগামী একশো বছর ধরেও ভাবেন এটার কোনো কুলকিনারা খুঁজে পাবেন না। দর্শক, আসলে আমি জানি যে আমাদের দেশে কিছু মুসলিম আছে, তারা এতটাই উগ্র, এই ঘটনাটা যারা ঘটিয়েছে তাদের মধ্যেও এ ধরনের লোক আছে এবং যাদের দ্বারাই এটা পরিচালিত হয়েছে। আমি এটাও জানি যে সেই লোকগুলো এই ঘটনা নিয়ে এখনো পর্যন্ত কোনো অনুশোচনা হয়নি, তারা এখনো ভাবতেছে যে এটা অবশ্যই ঠিক কাজ করেছি, এটা একদম উচিত বিচার হয়েছে, আর এটার জন্য মনে হয় আমি পরকালে জান্নাত পেয়ে যাব, এমনটাই চিন্তা তাদের মধ্যে। তাদের উদ্দেশ্যে এটা বলতে চাই যে এই দুনিয়াতে আপনাদের কি বিচার হবে জানি না, কিন্তু আপনারা যে অপরাধ করলেন এটার জন্য অবশ্যই পরকালে বিচারের সম্মুখীন আপনার হতেই হবে, কারণ পৃথিবীতে সমস্ত বই হাদিস কোরআন অনুযায়ী এটা অপরাধ বলে গণ্য হয়েছে। দর্শক, এদিকে আবার গতকালকের একটা ঘটনা কিছুক্ষণ আগে আমার সামনে পড়লো। সেটা হলো গতকাল জাতীয় পার্টি অফিসে গণ অধিকার পরিষদের লোকজনেরা তারা ভাঙচুর করেছে এবং সেখানে আগুনও দিয়েছে, কিন্তু সেখানে ভেতরে একটা রুমে নামাজের স্থান ছিল, সেখানে কাবা শরীফের ছবি ছিল, জায়নামাজ ছিল, সেখানে ওই কাবা শরীফের ছবিটা তারা বিকৃত করার চেষ্টা করেছে এবং জায়নামাজগুলোরও অনেকটা অংশ আমি পোড়া দেখেছি। এটা কতটা জঘন্য হতে পারে। আমার জানা মতে এই গণ অধিকার পরিষদ একটা ভদ্র দল, এমনটা হিসাবেই আমি জানি। এটা আমার ধারণা যে তারা একটা ভদ্রনম্র দল, বিপি নূরের যে দলটা। কিন্তু গতকাল এটা দেখার পর আমার ধারণা পাল্টে গেল। তারা কিভাবে সেই রুমে যেতে পারলো? যখন দেখলো এটা একটা নামাজের স্থান, সেটাও তারা ছাড়লো না। মানে ক্ষমতার লোভী হয়ে মানুষ কোন পর্যায়ে চলে যেতে পারে। দেখেন, মুসলিম হয়ে আপনারা যে কাজগুলো করতেছেন, এগুলো অন্যান্য ধর্মের লোকজনেরাও আমাদের সাথে করবে না। কি ঘটনা দেখতে আর বাকি রইল? কি হচ্ছে আসলে বাংলাদেশে? প্রত্যেকটা দেশ দিন দিন ভালোর দিকে যায়, আর আমাদের বাংলাদেশটা কোন দিকে যাচ্ছে? তো দর্শক, এখন এ পর্যন্ত। আমার কথাগুলো সঠিক কিনা আপনারা বলবেন এবং ভুল কিছু বললে সেটাও বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.